মাসিক ভাতা বৃদ্ধি, বকেয়া মিটিয়ে দেওয়ার দাবিতে রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছেন আশা কর্মীরা। অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছেন তারা। অন্যদিকে দীর্ঘদিন থেকে বকেয়া সবজি ও জ্বালানি বিল মিটিয়ে দেওয়া, মাসিক ভাতা বৃদ্ধির দাবিতে সোচ্চার হয়েছেন রাজ্যের সমস্ত জেলার অঙ্গনওয়াড়ি কর্মীরা। সবজি ও ডিমের বিল না মেটানোয় বেশিরভাগ অঙ্গনওয়াড়ি কেন্দ্রই সঠিকভাবে ডিম ও সবজি দিতে পারছেন না অঙ্গনওয়াড়ি কর্মীরা। ফলে গ্রামবাসীদের লাগাতার বিক্ষোভের মুখেও পড়তে হচ্ছে তাদের। এদিকে মূল্যবৃদ্ধির দাপটে ডিম ও সবজির খরচ চালাতে হিমশিম খেতে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের। পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য বিভাগে নিরলস পরিশ্রম করে চলেছেন আশা কর্মীরা। শিশুদের ভ্যাকসিনেশন থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে ডিউটি। শুধু তাই নয়, নির্বাচনের দিনগুলিতে বুথগুলিতে অতিরিক্ত ডিউটি করতে হয় আশা কর্মীদের। দুয়ারে সরকার সহ বিভিন্ন সরকারি প্রকল্পগুলিতেও অতিরিক্ত ডিউটি করতে দেখা যায় আশা কর্মীদের। সেই নিরিখে তাদের বেতন জুটছে যৎসামান্য। এর পাশাপাশি আশা কর্মীদের ইন্টেন্সিভ বাবদ টাকাও বকেয়া পড়ে আছে বহু জেলায়। এরই মাঝে রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছেন আশা কর্মীরা। সামনে লোকসভা নির্বাচন, তারই মাঝে আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের এই আন্দোলনের সাঁড়াশি চাপ। তাই এবারে আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য উদার হস্ত হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত ৫ই মার্চ ফেসবুকে তার নিজস্ব পেজে একটি পোস্ট করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে বলেছিলেন ৬ই মার্চ সকাল 10টায় থাকছে বিশেষ ঘোষণা। নিজের ঘোষণার মতো এসে হাজিরও হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বেতন বৃদ্ধির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফেসবুক পেজে একটি ভিডিও বার্তার মাধ্যমে এই বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছেন তিনি। আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক বেতন বাড়ল 750 টাকা। অন্যদিকে অঙ্গনওয়াড়ির সহায়িকা তাদের বেতন বাড়ল 500 টাকা।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন, ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
এবারে এক নজরে দেখে নিই কার কতটা বেতন বাড়ল। অঙ্গনওয়াড়ি কর্মীদের সাম্মানিক ভাতা রাজ্য এবং কেন্দ্র দুই সরকারের তরফ থেকেই দেওয়া হয়। একজন অঙ্গনওয়াড়ি কর্মীকে কেন্দ্র সরকার ভাতা দেন 4500 টাকা। অন্যদিকে রাজ্য সরকারের তরফ থেকে মিলত 3750 টাকা। বর্তমানে 750 টাকা রাজ্য সরকার বৃদ্ধি করায় রাজ্য সরকারের তরফে ভাতা বেড়ে দাঁড়ালো 4500 টাকা। অর্থাৎ আগে যেখানে একজন অঙ্গনওয়াড়ি কর্মী 8250 টাকা পেতেন, সেখানে তিনি পাবেন 9000 টাকা।
অন্যদিকে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের কেন্দ্র দেয় 2250 টাকা এবং রাজ্যের তরফে 4050 টাকা। সহায়িকাদের মোট ভাতা 6300 টাকা ছিল। সহায়িকাদের ভাতা বৃদ্ধি করা হলো 500 টাকা। এখন তাদের ভাতা বেড়ে দাঁড়ালো 6800 টাকায়। এবারে চোখ রাখি আশা কর্মীদের ভাতার দিকে। রাজ্য সরকারের তরফে প্রতি মাসে 4500 টাকা করে ভাতা দেওয়া হয় আশা কর্মীদের। অন্যদিকে শিশুদের টিকাকরণ, গর্ভবতী মায়েদের নিয়মিত চেক আপ সহ আরো বেশ কিছু বিষয় ইন্টেন্সিভ বাবদ ভাতা দেওয়া হয় কেন্দ্র সরকারের তরফে। রাজ্য সরকার 750 টাকা বৃদ্ধি করায় বর্তমানে আশা কর্মীদের ভাতা বেড়ে দাঁড়ালো 5250 টাকা। সামনেই লোকসভা নির্বাচন। একদিকে রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ নিয়ে আন্দোলন করে চলেছেন, সেখানে ভোটের আগে দুবারে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করা হলো। এর ওপর রাজ্যব্যাপী আশা কর্মীদের অনির্দিষ্টকালীন কর্মবিরতি, অন্যদিকে অঙ্গনওয়াড়ি কর্মীদেরও আন্দোলনের চাপ। ফলে সব দিকে তাল রেখেই এই সিদ্ধান্ত নিতে হলো রাজ্য সরকারকে বলে মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, RCTV Sangbad.